এবারের ঈদ ছিল সত্যিই খুব স্পেশাল। এবার আমি একা নই, সঙ্গে ছিল আদরের ধন আবরাম। ওর জন্মের পর এটিই আমাদের প্রথম ঈদ। তাই আবরামকে নিয়ে ঈদের খুশিকে অন্য মাত্রায় সাজিয়েছি। যদিও শাকিব মানে আব্রামের বাবা ঈদের সময় দেশে ছিল না, তারপরও চেষ্টা করেছি ছেলেকে ঈদের পরিপূর্ণ আনন্দ দিতে। এছাড়া রাজনীতি ছবিটি মুক্তি পাওয়ায় আনন্দের মাত্রাটাও ছিল দ্বিগুণ। ঈদ কেমন কাটলো জানতে চাইলে এভাবে নিজের অভিব্যক্তি ব্যক্ত করলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। অপু বিশ্বাস বলেন, ঈদের দিন বেশ ঘটা করে রান্না করেছি। এরপর টিফিন ক্যারিয়ারে খাবার নিয়ে আবরাম সহ গিয়েছি তার দাদুর বাসায়। সেখানে দাদু আর ফুপুদের সঙ্গে অন্যরকম সময় কাটিয়েছে সে। এছাড়া ওই দিন একটু নার্ভাস ছিলাম আমাদের রাজনীতি ছবিটি নিয়ে, কিন্তু সময় গড়ার সঙ্গে সঙ্গে আনন্দের খবর পেতে থাকি বিভিন্ন জনের কাছ থেকে। জানতে পারি বেশ ভালোই সাড়া পাচ্ছে ছবিটি। এছাড়া ঈদের দিন বগুড়া থেকে আবরামের মামা এসেছিল। অপু বিশ্বাস আরও বলেন, আমার মা এবং ভাই আবরামের জন্য ২০ ভরি ওজনের রূপার তৈরি একটি খাবারের বাটি দিয়েছে। এখন থেকে এর মাধ্যমেই আবরামকে আপ্যায়ন করা হবে। আরেকটি কথা না বললেই নয়, বাচ্চার জন্য ফ্রেশ শাকসবজি বগুড়ায় আমাদের নিজেদের ক্ষেত থেকেই আনা হয়। আজকের পরিকল্পনা কি জানতে চাইলে অপু বিশ্বাস বলেন, রাতে একটি রেডিও স্টেশনে ৯টা থেকে ১২টা পর্যন্ত লাইভ অনুষ্ঠান থাকবে। সেখানে দর্শকদের সঙ্গে ভাগাভাগি করে নেব ঈদ আনন্দ। এদিকে শাকিব অপু অভিনীত রাজনীতি ছবিটি দেশের মাত্র ৪০টি হলে মুক্তি পাওয়ায় মন খারাপ ভক্তদের। তাদের মতে এ ধরনের ছবি কমপক্ষে শতাধিক হল পাওয়ার দাবি রাখে। খোঁজ নিয়ে জানা গেছে, ঈদের দ্বিতীয় দিন পর্যন্ত বেশ ভালোভাবেই দর্শকরা এই ছবিটি গ্রহণ করেছেন। যৌথ প্রযোজনার ছবি নবাব ও বস 2 দুটির দখলে বাংলাদেশের ২৩৫টি হল, সেখানে রাজনীতির দখলে মাত্র ৪০টি হল। তাই তো রাজনীতির ছবির পরিচালক বুলবুল বিশ্বাস অনেকটা আক্ষেপের সুরে ফেসবুকে লিখেছিলেন, বাংলাদেশের জন্য সিনেমা বানিয়ে পবিত্র ঈদ উল ফিতরে বাংলাদেশের কাছ থেকে ফিতরা হিসাবে কিছু হল পেয়েছি।
Thanks for watching video. ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।